আজ রান্না করব লাল শাক। লাল শাক ভাজি করব। এখানে রসুন আর পেঁয়াজ কুচি কুচি করে নিলাম, আর এখানে গরম তেল বসাই দিলাম। আর দেখবেন গরম তেলে কিন্তু একটু পানি থাকলে তাহলে এটা ছিটে ছিটে উপর আইসা পড়ে। আর আমার পাতিলে একটু পানি ছিল, তাই জন্য ছিটা উপর আইসা পড়ছে। আর সাবধানে কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিবেন, পানি যেন না থাকে। আগে পানিটা শুকিয়ে নেবেন, এরপর তেল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর তেলটা ছিটবে না। আর পেঁয়াজটা কিন্তু আমি ভেজে বাদামি কালার করে নিব। পেঁয়াজ আর রসুন কুচি কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এটা দিয়ে ভাজি করব লাল শাক। লাল শাকটা কিন্তু ধুয়ে কেটে খুব সুন্দরভাবে নিলাম। পেঁয়াজ আর রসুনটা কিন্তু একদম লাল লাল হয়ে গেছে, দেখতেই পারতেছেন। আর এখানে কিন্তু আমি শাকগুলো দিয়ে দিব। শাকটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে দিব। আর প্রতিদিন খাবারের তালিকায় চেষ্টা করবেন শাক রাখার জন্য, কম খান বেশি খান, একটু শাকটা খাবারের তালিকায় রাখলে শরীর স্বাস্থ্যের জন্য ভালো। আর এখন আমি একটু লবণ দিয়ে দিব। শাকের মধ্যে কিন্তু লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে আবার মিশিয়ে নিলাম। আর শাকটা কিন্তু একদম উনে অল্প হয়ে গেছে। আর শাক রান্না করলে কিন্তু অনেকগুলো নিলেও উনে অল্প হয়ে যায়। আর অল্প হলেও সমস্যা নাই, আমি অল্পই ভাজি করব। আর আমরা শুধু দুজনে খাবো, আর বাচ্চারা তো খাবেই না, শাক ধরবেই না, তাদের জন্য তো আলাদা জানেনই আমার রান্না যারা দেখেন তাদের জন্য আলাদা আবার মুরগির মাংস রান্না করা লাগে। এখানে কিন্তু মুরগি আমি কেটে, আস্ত একটা মুরগি আছে, এটা কেটে আমি ধুয়ে ভালো করে মশলা দিয়ে রাখলাম। এটা আমি শাক ভাজি করার পর রান্না করব। বাচ্চাদের খানা নিয়ে যে কত বায়না, যারা বাচ্চা পালে তারাই বুঝতে পারবে, বাচ্চাদেরকে খাওয়ানো যায় না, তাদের খানা নিয়ে অনেক বায়না করে। আর যেটা পছন্দ করে বাচ্চারা সেটাই খাওয়ানো উচিত বাবা মা, জোর করে তো আর বাবা বাচ্চাদেরকে খাওয়ানো যায় না। আর আমার রান্না বান্না যারা রেগুলার দেখেন তারা অবশ্যই কিন্তু বুঝতে পারেন, আমার ঘরে কিন্তু রেগুলারই মুরগি রান্না করা হয়, আর বাচ্চাদের জন্য সেই মুরগি রান্নাটা। আর মাছ যেই ভাজি শাক সেগুলো কিন্তু আমরা খাই, আর মাংস কিন্তু মানে প্রতিদিন খেতে ভালো লাগে না। লাল শাকটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিলাম। আর দেখতেই পারতাছেন লাল শাকটা কিন্তু একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। আর লাল শাকটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে।
লাল শাকটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে ফেললাম। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে।